Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। তোমাদের ফার্স্ট সেমিস্টার এডুকেশনের যে সিলেবাস তোমাদেরকে প্রোভাইড করা হয়েছে তার মধ্যে থেকে ইউনিট ওয়ানের বিতে যে টপিকটা রয়েছে ইন্ডিভিজুয়ালিস্টিক এইম অফ এডুকেশন, এটাই কিন্তু আজকে আমার আলোচনার বিষয়। আমি অলরেডি এ নাম্বারে যে সমস্ত টপিকগুলো ছিল সেগুলো কিন্তু আমি শেষ করিয়ে ফেলেছি। তোমরা ক্লাসে যাওয়ার আগে আমি তোমাদেরকে একটু বলে নিতে চাই, তোমরা যারা এখনো অ্যাডমিশন নওনি বা ভাবছো যে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হবে বা আমাদের কাছে পড়বে বা আমাদের আরো যারা স্যার ম্যামরা রয়েছে তাদের কাছে পড়বে এরকম ভাবছো, আমি তাদেরকে বলবো যে যত তাড়াতাড়ি সম্ভব হয় কিন্তু তোমরা আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো, কারণ খুব শীঘ্রই আমাদের কিন্তু অনলাইন ক্লাসেসও স্টার্ট হবে এবং অলরেডি কিন্তু ইউনিট ওয়ানের এ নম্বর যেখানে টপিক দেওয়া ছিল সেটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গিয়েছে। সেজন্য দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব হয় তোমরা কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। আমাদের সাথে সরাসরি যুক্ত হতে গেলে তোমাদেরকে কর্নারে দেওয়া এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে নিতে হবে। এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞান জ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এই দুটি নাম্বারে যোগাযোগ, যে কোনো একটি নাম্বারে, দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে নিলে কিন্তু তোমরা তোমাদের কোর্স ফি রিলেটেড যা কোয়ারিজ রয়েছে, এছাড়া তোমাদের সাবজেক্টস নিয়েও কিন্তু অনেক কনফিউশন থাকে, থাকাটা স্বাভাবিক, তো সেই সমস্তটাই কিন্তু তোমরা ফুলফিল করে নিতে পারবে এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করলে। চলো আর কথা না বাড়িয়ে কিন্তু আমি একেবারে আজকের আমার যে আলোচনার বিষয় আছে আমি কিন্তু সেটাই একেবারে চলে আসি। দেখো, ইউনিট ওয়ানে তোমাদের রয়েছে ইন্ট্রোডাকশন টু এডুকেশনাল ফিলসফি এবং সেটার মধ্যে রয়েছে ইন্ডিভিজুয়ালিস্টিক এইম অফ এডুকেশন, তার মানে হচ্ছে শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য। বেসিক্যালি তোমাদের ব্যক্তিতান্ত্রিক এবং সমাজতান্ত্রিক লক্ষ্য দেওয়া হয়েছে সিলেবাসে। তো আজকে আমি ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যটা আলোচনা করব এবং সেই লক্ষ্যের সমর্থনে কিছু যুক্তি রয়েছে সেটা আলোচনা করব এবং পরের দিনে কালকে যে ভিডিওটা তোমরা পাবে সেখানে তোমরা শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যের কিন্তু বৈশিষ্ট্যগুলো পাবে, ঠিক আছে? যখন বৈশিষ্ট্য কমপ্লিট হয়ে যাবে দেন আমি সমাজতান্ত্রিক লক্ষ্যের যুক্তি রাখবো, দেন ওটার বৈশিষ্ট্য কিন্তু কমপ্লিট আমি করব, ঠিক আছে? চলো আজকে তাহলে যেটা নিয়ে আলোচনা করছি সেটা নিয়েই শুরু করি। দেখো, শিক্ষা, ঠিক আছে, মানব জীবনের একটা অপরিহার্য অংশ বলতে পারো যে শিক্ষা। এর ছাড়া মানব জীবনটাকে কিন্তু হয়তো কল্পনা করাটা সঠিক হবে না। এবার মানুষের যে জীবনকালটা রয়েছে একেবারে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, এই যে ধারাবাহিক সময়টা, ঠিক আছে, এই পুরো সময়টা জুড়েই কিন্তু শিক্ষা একেবারে ওতপ্রোতভাবে আমাদের সাথে কিন্তু জড়িয়ে আছে নানাভাবে। এই শিক্ষার কোনো কিন্তু থেমে থাকা নেই। এবার এই শিক্ষাটা পুঁথিগত শিক্ষা হতে পারে, বিদ্যালয়গত শিক্ষা হতে পারে, এছাড়া সারা জীবনব্যাপী আমরা যে শিক্ষাটা পাই, শিক্ষা তো শুধুমাত্র স্কুলে বা কলেজ বা আরো হায়ার স্টাডিজ করতে গিয়ে যে শিক্ষাটা পাই সেটাই তো নয়, আরো নানান ধরনের শিক্ষা কিন্তু রয়েছে যেগুলোকে কাজে লাগিয়ে কিন্তু আমরা সমাজে নিজেদেরকে একটা খুব ভালো জায়গায় কিন্তু প্রতিষ্ঠিত করতে পারি। আমি এক্স্যাক্টলি সেই শিক্ষাটার কথাই কিন্তু বলছি।
এবারে দেখো, প্রত্যেকটা শিক্ষা বা শুধু শিক্ষাই না, মনে করো কোনো কাজ বা কোনো বিষয় যাই বলো, প্রত্যেকটা জিনিস কিন্তু নিজেদের কিছু লক্ষ্য নিয়েই কিন্তু তৈরি হয়, কিছু লক্ষ্য থাকে, কিছু উদ্দেশ্য থাকে। ঠিক সেইভাবেই কিন্তু শিক্ষারও কিছু লক্ষ্য রয়েছে এবং কিছু উদ্দেশ্য রয়েছে, এবং এটাকে যদি দুটা ভাগে ভাগ করা যায় তাহলে বলা যায় যে একটা আপাত লক্ষ্য এবং আরেকটি হচ্ছে চরম লক্ষ্য, ঠিক আছে? তাহলে এইবার তোমাদের সিলেবাসে যেটা রয়েছে যে ইন্ডিভিজুয়ালিস্টিক এইম অফ এডুকেশন, মানে ব্যক্তিতান্ত্রিক যে শিক্ষাটা রয়েছে সেইখানে কি বলা হচ্ছে, সেখানে দেখো ব্যক্তিকে নিয়েই কিন্তু সমাজ, ঠিক আছে? যখন কোনো একটা সমাজ তৈরি হচ্ছে সেখানে কিন্তু সমাজের মানে ব্যক্তিকে বাদ দিয়ে কিন্তু সমাজ কল্পনা করাটা কিন্তু একেবারে কি বলবো যে এটা কল্পনা করা সম্ভব নয়, কারণ ব্যক্তিকে নিয়েই কিন্তু আমাদের সমাজটা তৈরি হচ্ছে এবং যাদের নিয়ে এই সমাজটা তৈরি হচ্ছে তাদের মধ্যে যদি সঠিক শিক্ষা না থাকে তাহলে কিন্তু আলটিমেটলি দেখতে পাচ্ছি যে সমাজের গুণগত মান কিন্তু অনেকটাই কমে যাচ্ছে। তাহলে একটা সুন্দর সমাজ তৈরি করতে গেলে তাহলে দরকার হচ্ছে ব্যক্তির, এবং সেই ব্যক্তির মধ্যে কিন্তু একটা সঠিক শিক্ষা, সুন্দর শিক্ষা থাকা কিন্তু অপরিহার্য, ঠিক আছে? ব্যক্তি যদি উপযুক্ত শিক্ষা পায় তবেই কিন্তু সমাজ আজকে যেখানে দাঁড়িয়ে আছে সেখান থেকে কিন্তু সে সমাজকে একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারে, ঠিক আছে? আচ্ছা চলো এই ক্ষেত্রে আমরা একটুখানি সমর্থক রয়েছেন যারা, তাদের একটুখানি আমরা দেখে নিই যারা ব্যক্তিতান্ত্রিক মতবাদের সমর্থক রয়েছেন তারা কি বলতে চাচ্ছেন। এখানে দার্শনিক বার্ট্রান্ড রাসেল বলেছেন যে আমরা মানুষকে শুধুমাত্র নাগরিক হওয়ার শিক্ষা দেব না, উপযুক্ত ব্যক্তি হয়ে ওঠারও শিক্ষা দেব, ঠিক আছে? আচ্ছা চলো একটা মতবাদ আমরা একটুখানি জেনে নিলাম, কিন্তু মানে আমাদের যে মেইন যে ব্যাপারটা রয়েছে যে এই ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যটা কি শিক্ষার, তার সমর্থনে কিছু যুক্তি আমি এখানে রেখেছি। এখানে মোটামুটি 6টা যুক্তি আমি এনেছি। দেখো 6টা যুক্তির প্রত্যেকটা আমি একটুখানি আলোচনা করিয়ে দেওয়ার চেষ্টা করছি। সবার প্রথমে রয়েছে প্রকৃতিবাদী দর্শনের যুক্তি। প্রকৃতিবাদী দর্শনের যুক্তি হিসেবে কি বলা হচ্ছে সেটা একটু দেখো। প্রকৃতিবাদের প্রবক্তা জ্যাঁ জ্যাকস রুশো, উনার মতে বলা হয়েছে যে সমাজ একটা কলুষিত প্রতিষ্ঠান। এটা উনার মতামত, ঠিক আছে? বলা হয়েছে যে সমাজ একটা কলুষিত প্রতিষ্ঠান এবং একটা নতুন বাচ্চা যখন জন্মগ্রহণ করে সে কিন্তু পাপ মুক্ত হিসেবে জন্মগ্রহণ করে, তার মধ্যে তখন আর মানে কোনো কিছুর বাধ্যবাধকতা, ধরা বাঁধা এসব কিছু থাকে না, সে একেবারে নিষ্পাপ। কিন্তু আস্তে আস্তে যখন সে বড় হচ্ছে, নিজেকে একটা সমাজের অংশ হিসেবে রাখছে সমাজে, তখন কিন্তু সে আস্তে আস্তে কলুষিত হওয়া শুরু হয়। তো এই মতামতের সাপেক্ষে এটাই বলা যায় যে তাহলে সেই সমাজটাকে কলুষতা মুক্ত করতে কিন্তু সেই সমাজকে সুন্দরভাবে তৈরি করতে হবে, এবং যার জন্য আলটিমেটলি সমাজটা যাদের নিয়ে তৈরি হয়েছে, ব্যক্তিদের নিয়ে, তাদের মধ্যে কিন্তু একটা সুশিক্ষা থাকা অবশ্যই গুরুত্বপূর্ণ।
এরপরে দেখো নাম্বার 2 রয়েছে ভাববাদী দর্শনের যুক্তি। এখানে বলা হচ্ছে যে ভাববাদীদের মধ্যে প্রত্যেক মানুষই পরম আত্মার অংশ এবং তার মধ্যে কিন্তু পরম ব্রহ্ম বিদ্যমান। মোটের উপর এটা বলা যায় যে প্রত্যেকটা মানুষের মধ্যেই কিন্তু একটা সুপ্ত সম্ভাবনা রয়েছে, যেটার কিন্তু সঠিক সময় বিকাশ করলে আমরা শুধুমাত্র সেই ব্যক্তিটার জীবনটাকে শুধরাতে পারবো না, এটাই না, মানে এর সাথে সাথে সেই ব্যক্তি সম্পর্কিত তার চারপাশের যে পরিবেশ, সেই ব্যক্তি সম্পর্কিত তার চারপাশের যে সমাজ, সমস্তটাকেই কিন্তু আমরা সুন্দরভাবে গড়ে তুলতে পারবো। এরপরে নাম্বার 3 রয়েছে প্রয়োগবাদী দর্শনের যুক্তি। প্রয়োগবাদী দর্শনের যুক্তি, এক্ষেত্রে বলা হচ্ছে প্রয়োগবাদী দার্শনিকরা মনে করেন যে মানব সভ্যতার চরম উন্নতি ঘটেছে কিন্তু মানুষের দ্বারাই, ঠিক আছে। এক্ষেত্রে নিউটন, আইনস্টাইন, রামমোহন, বিদ্যাসাগর, ঠিক আছে, এনাদের সকলের কথা বলা হয়েছে এবং বলা হচ্ছে যে এনারা না জন্মালে সমাজের কিন্তু উন্নতি ঘটতো না। তাহলে দেখো আলটিমেটলি ঘুরে ফিরে আবার ব্যাপারটা সেখানেই আসছে, কারণ এই যে এনারা যারা ছিলেন, যারা এগিয়ে এসে সমাজকে, একটা পিছিয়ে পড়া সমাজকে আজকে কোথায় নিয়ে এসেছেন, ওনাদের অবদানেই কিন্তু আজকে সমাজ নারী শিক্ষায়, বাল্য বিবাহ, এই সমস্ত কিছুর থেকেই কিন্তু আমাদের সমাজ কতটা পিছিয়ে ছিল এই সমস্ত দিকে। তো সেখানে আমরা নারী শিক্ষার একটা সুন্দর সুযোগ এখন দেখতে পাই, বাল্য বিবাহ বন্ধ হয়ে গিয়েছে, তারপরে সতীদাহ প্রথা বন্ধ হয়ে গিয়েছে। তাহলে মুদ্রা কথা এই যে এই সমস্ত মহান মানুষেরা আমাদের সমাজে ছিল, তাদের সকলের মধ্যে সুশিক্ষা ছিল বলেই কিন্তু আজকে আমরা এই সমস্ত কিছু কলুষতা থেকে কিন্তু মুক্তি পেয়েছি, ঠিক আছে। এরপরে রয়েছে জীববিজ্ঞানের যুক্তি। এখানে বলা হচ্ছে যে প্রত্যেক মানুষ নিজস্ব সত্তা নিয়েই কিন্তু জন্মগ্রহণ করে এবং জিনগত অনুযায়ী সেই বৈশিষ্ট্য পরিবর্তন করা কিন্তু সম্ভব নয়। মানে এটা হচ্ছে রিজন অফ বায়োলজি, ঠিক আছে। সে তো তার নিজস্ব যেই সত্তা রয়েছে সেটা নিয়েই তো সে জন্মগ্রহণ করবে, তাই না? সেটাকে তো আমরা চেঞ্জ করতে পারছি না, সেটাকে ঘষা মাজা করে আমরা আরো উন্নত করতে পারছি। চলো এরপরে রয়েছে মনোবিজ্ঞানের যুক্তি। এক্ষেত্রে বলা হচ্ছে যে মনোবিজ্ঞানের মতে প্রতিটি ব্যক্তি অনন্য সত্তার অধিকারী, সেটা শারীরিক, মানসিক, প্রক্ষোভিক দিক থেকে প্রত্যেক মানুষই কিন্তু আলাদা। কারণ স্ট্রাকচার ওয়াইজ যদি বলি আমরা সকলেই মানুষ, কিন্তু একটা রুমের মধ্যে যদি 10 জন মানুষ থাকে তাহলে তুমি কখনোই দেখবে না যে সে 10 জনের মধ্যে সেম কোয়ালিটিস লক্ষ্য করা যাচ্ছে। দেখা যাচ্ছে কেউ হয়তো কারোর থেকে একটুখানি কম বা কেউ কারোর থেকে তারও বেশি, বা দেখা যাচ্ছে যে সকলেই একে অপরের থেকে মানে শ্রেষ্ঠ আর কি, ঠিক আছে। তাহলে সকলের মধ্যে আলাদা আলাদা সম্ভাবনা রয়েছে এবং সকলেই কিন্তু পৃথক। এরপরে নাম্বার 6 লাস্ট ওয়ান রয়েছে রাজনৈতিক যুক্তি। এবং এক্ষেত্রে বলা হচ্ছে যে গণতান্ত্রিক যুক্তি অনুযায়ী প্রত্যেকটা ব্যক্তির মধ্যে কিন্তু সুপ্ত সম্ভাবনাগুলো রয়েছে এবং সঠিক সময়ে কিন্তু সেই সম্ভাবনাগুলোর জাগরণ করা খুব খুব দরকার। তাহলে মোটের উপর ঘুরে ফিরে দেখো সেই ব্যাপারটাই আসে যে সমাজকে যদি সুন্দর করতে চাও তাহলে সমাজ যাদের নিয়ে তৈরি, ব্যক্তিদের নিয়ে তৈরি, তাদের মধ্যে কিন্তু সুশিক্ষার খুব একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। যখন তোমার মধ্যে ভালো শিক্ষা থাকবে, যখন তুমি সুশিক্ষা নিয়ে একটা মানুষের মতো মানুষ তৈরি হবে, তুমি শুধু তোমার ফ্যামিলি না, তোমার পরিবেশ না, তোমার সমাজ না, ইভেন পারলে তুমি তোমার পুরো দেশটাকে কিন্তু চেঞ্জ করে দিতে পারো। তাহলে শিক্ষা কিন্তু আমাদের মানব জীবনের বেঁচে থাকার জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর সাথে সাথে কিন্তু আজকের আমার আলোচনার বিষয়টা শেষ হয়ে যাচ্ছে। কালকে যেই ক্লাসটা তোমরা পাবে সেখানে কিন্তু তোমরা ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যের বৈশিষ্ট্যগুলো পাবে। তো আজকের ক্লাসটা ভালো করে দেখবে, কারণ কালকে যখন আমি বৈশিষ্ট্যটা করাবো তখন যাতে মাথার থেকে কোনো কিছু লাফিয়ে লাফিয়ে না বের হয়ে যায়, সেজন্য আজকের ক্লাসটা খুব ভালো করে দেখবে। আমি যতটা সহজ ভাষায় সম্ভব হয়েছে বোঝানোর চেষ্টা করেছি। আশা করছি ক্লাসটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। তোমাদের মূল্যবান কমেন্টসগুলো কিন্তু প্রত্যেক দিন আমাদের আরো ভালো ভালো কাজ করতে কিন্তু অনেকটা আমাদেরকে উৎসাহিত করে। কথা না বাড়িয়ে আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে একেবারে নেক্সট দিনের ক্লাসে। Thank you.